একজন পর্দাহীন যুবতী পথ দিয়ে হেঁটে যাচ্ছে। পথের মধ্যে একজন লম্পট যুবক মেয়েটির চরিত্র হরণ করার উদ্দেশ্যে সুন্দরী মেয়েটির ওড়না টেনে ধরে এবং অশোভন কথা শোনায়। তেমনই এক বাস্তব ইভটিজিং এর গল্প তুলে ধরেছেন মোহাম্মদ জয়নাল আবেদিন। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো।
পর্দাহীন যুবতী এবং লম্পট ইভটিজিং এর গল্প। হায় রে সোনার বাংলাদেশ, কি অবস্থা এদেশের! অশ্লীলতা আর নগ্নতায় ছেয়ে গেছে পুরো দেশ। একটু শান্তিতে বসবাস করার জায়গা যেন এদেশের কোথাও নেই। যেদিকে তাকাই সেদিকে উলঙ্গপনা আর বেহায়াপনা। এ অবস্থার কতদিন চলবে এদেশে? আর কতদিন চোখ বুজে সইব এসব আচরণ? এর কি কোনো সমাধান নেই? নেই কি কোনো প্রতিকার, প্রতিরোধ? হ্যাঁ, সমাধান একটা বের করতেই হবে। দেয়ালে এবার পিঠ ঠেকে গেছে। নিজেকে রক্ষা করার জন্য, নিজের মাতৃভূমিকে বাঁচানোর জন্য কিছু একটা করতেই হবে। নচেত এভাবে বেঁচে থেকে কোনো লাভ নেই। যুবতী মেয়েরা সমান অধিকারের ধোয়া তুলে কোনো লাভ নেই। যুবতী মেয়েরা সমান অধিকারের ধোয়া তুলে সেজেগুজে আটোসাটো পোশাক পরে অর্ধউলঙ্গ হয়ে যুব সমাজকে নষ্ট করছে, ধ্বংসের অতল গহ্বরে নামিয়ে দিচ্ছে এ অসভ্য জাতি। না, এসব আর করতে দেওয়া হবে না। আনমনে কথা কয়টি বলতে বলতে আমাদের ঘরে প্রবেশ করলো নাজমুল ভাই। পর্দার আড়াল থেকে আমি নাজমুল ভাইয়ের কথাগুলো শুনছিলাম। মুখ থেকে অসভ্য জাতি কথাটি শুনে আমার মধ্যে সাংঘাতিক রকমের রাগ এসে যায়, কারণ আমিও একটি মেয়ে। তাই নাজমুল ভাইকে উদ্দেশ্য করে বলেই ফেললাম, নাজমুল ভাই, এ কি বলছেন আপনি? সব মেয়ে কি অসভ্য? সবাইকে এক করে কেন কথা বলছেন? কি ব্যাপার, কোনো কিছু ঘটেছে নাকি? হ্যাঁ, ঘটেছেই তো। কোনো কিছু না ঘটলে কি এসব কথা সাধে বলি? কি ঘটেছে আমি জানতে চাইলাম। শুন না, তুই কি জানিস? কি জানবো? জানালে তো জানবো। নাজমুল ভাইয়ের কথাটা শেষ করতে না দিয়েই বলে ফেললাম, আমাকে বলার সুযোগ দিবি তো, তবেই না জানতে পারবি। ঠিক আছে, বলুন। নাজমুল ভাই বলতে লাগলেন, যখন মানুষ ভদ্রতার সীমা লঙ্ঘন করে তখন তাকে অভদ্র বলা হয়, আর যখন সভ্যতার সীমা অতিক্রম করে তখন তাকে অসভ্য বলে আখ্যায়িত করা হয়। আমি বললাম, ও আচ্ছা, হয়তো কোনো মেয়ে সভ্যতার সীমা অতিক্রম করেছে আর এজন্যই তাকে অসভ্য বলছেন, তাই না নাজমুল ভাই? হ্যাঁ, ব্যাপারটি তাই। লম্পট ছেলেটির কবলে পড়া অসভ্য মেয়েটির সাহায্যে আমি যদি এগিয়ে না যেতাম তাহলে কি যে।
নাজমুল ভাইয়ের কথাটা আবারও শেষ করতে দিলাম না। কথার আগাগোড়া না বুঝেই তার মুখ থেকে কথাটা কেড়ে নিয়ে বললাম, তাহলে হয়তো মেয়েটার সম্ভ্রমহানি হতো, তাই না? নাজমুল ভাই বলল, হ্যাঁ, তুই ঠিকই ধরেছিস। আচ্ছা নাজমুল ভাই, আসল ঘটনাটি একটু খুলে বলুন তো। নাজমুল ভাই বলতে লাগলেন, ঘটনাটি আমাদের শায়েস্তাগঞ্জেই ঘটেছে। আজ সকালে আমি শায়েস্তাগঞ্জ শহরে যাওয়ার জন্য রেলপথ ধরে হাঁটছিলাম। আমার হাতে একটি দৈনিক পত্রিকা। হঠাৎ কি এক কারণে আমি পিছনে তাকাই, দেখি একটি মেয়ে আমাকে অনুসরণ করে আমার পিছনে পিছনে আসছে। ওর হাতে একটি খাতা। ভাবসাব দেখে কলেজের ছাত্রী মনে হলো। মেয়েটির দিকে দৃষ্টি পড়তে আমি চোখ ফিরিয়ে নিলাম, কারণ তার পোশাক আশাক ও সাজগোজ ছিল পশ্চিমা স্টাইলের, যা দেখে ইবলিশ শয়তানও বোধহয় হার মানতে বাধ্য হবে। তাছাড়া বেগানা মেয়েদের প্রতি দৃষ্টি ফেলাকে ইসলাম কঠোরভাবে নিষেধ করেছে। মেয়েটির পরনে কি ছিল নাজমুল ভাই? কথার মাঝখান দিয়ে আমি জিজ্ঞেস করলাম। নাজমুল ভাই বললেন, জিন্সের প্যান্ট ও পাতলা শর্ট কামিজ। গলায় অবশ্য একটা ফিনফিনে পাতলা ওড়না পেঁচানো ছিল, যা থাকা না থাকা সমান। কারণ ওড়নার জায়গায় যদি ওড়না না থাকে, অথবা ওড়নাটি যদি এমন হয় যা দ্বারা ওড়না পরিধানের মূল উদ্দেশ্য হাসিল না হয়, তা পরিধান করে লাভ কি? মেয়েটি কি খুব সুন্দরী ছিল? খুব বেশি সুন্দরীও নয়, আবার খুব একটা খারাপও নয়। তবে ওর চলার ধরনে বোঝা যাচ্ছিল ওর ভিতরে রয়েছে আকাশ ছোঁয়া অহংকার। ভাবখানা এমন যেন তার মতো সুন্দরী এ নশ্বর পৃথিবীতে আর কেউ নেই। কেউ বোধহয় তার মতো অ্যাক্টিং করে হাঁটতেও পারবে না। বিশ্বাস কর সুন্নাহ, মেয়েটির এরূপ অবস্থা দেখে মনে মনে ভাবলাম, এভাবে বেপর্দা অবস্থায় নির্জন রাস্তায় চলাফেরা করলে কখন যে কোন অঘটন ঘটে যায় বলা যায় না। সেই সাথে এও ভাবলাম যে মেয়েটির অভিভাবকরাও কেমন যে লাগামহীনভাবে বোরকা ছাড়া এভাবে ওকে ছেড়ে দিল। আমি যখন কথাগুলো ভাবছিলাম তখনই একটি ছেলে আমাকে পাশ কেটে চলে গেল। আমি কল্পনাও করতে পারিনি যে আমি যা ভাবছিলাম তা এখনই ঘটতে যাচ্ছে। ছেলেটি আমাকে পাশ কেটে পিছনে যাওয়ার সঙ্গে সঙ্গে মেয়েটির ঝাঁঝালো কণ্ঠ শুনতে পেলাম। সে বলছিল, এই অসভ্য লম্পট, তোর কি মা বোন নেই? মেয়েটি কেন বা কি কথার পরিপ্রেক্ষিতে এ কথা বলল তা অবশ্য আমি শুনতে পাইনি। তার কথার জবাবে দুষ্টুমের হাসি হেসে ছেলেটি বলল, মা বোন থাকলে কি আর তোমার কাছে এসেছি? এই বলে সে গলায় পেঁচানো ওড়নাটি ধরে টানতে শুরু করলো। এবার মেয়েটি গলার আওয়াজ আরো বাড়ালো। সে বলতে লাগলো, এই বদমাইশ, আমার ওড়না ছেড়ে দে বলছি, না হয় এক্ষুনি চিৎকার করে মানুষ ডাকবো। ছেলেটি বলল, ওড়না ছাড়ার জন্য তো ধরিনি। মেয়েটি যখন বুঝলো এ লম্পট তাকে ছাড়বে না, তখন সে উপায়ন্তর না দেখে বাঁচাও বাঁচাও বলে চিৎকার শুরু করলো। ইতিমধ্যে কি হয়েছে কি হয়েছে বলে আমি ঘটনাস্থলে হাজির হই। লম্পট ছেলেটা আমাকে দেখেই বিদ্রুপের হাসি হেসে বলেন, আপনি মোল্লা মানুষ, এসবের কিছুই বুঝবেন না। যেদিকে হাঁটছিলেন সেদিকে হাঁটতে থাকুন, স্বাস্থ্য ভালো থাকবে।
আমি তাকে বললাম, কি বললে? সে বলল, যা বলার বলেছি, আদার ব্যাপারে জাহাজের খবর নিয়ে লাভ নেই। ছেলেটির কথায় আমার রাগ চরমে উঠল। আমি বললাম, আমার স্বাস্থ্যের জন্য তোমাকে চিন্তা করতে হবে না, স্বাস্থ্য কিভাবে ভালো থাকে তা তোমার চাইতে ঢের ভালো আমি জানি। যা হোক, আমার পরিষ্কার বক্তব্য হলো, আমার সামনে তুমি একটি অসহায় নারীর উপর হাত তুলবে তা কখনোই হতে পারে না। যদি এজন্য আমাকে জীবন দিতে হয় তাতেও আমি প্রস্তুত আছি। এ বলে আমি বাম হাত দিয়ে তার শার্টের কলার চেপে ধরলাম, সেই সঙ্গে ডান হাত দিয়ে গালে একটি শক্ত থাপ্পড় লাগালাম। বললাম, এই ছোকরা, আর কোনোদিন মেয়েদের পিছু নিবি কিনা বল। আমার অঙ্গভঙ্গি দেখে এবং কঠিন কণ্ঠ শুনে ছেলেটির মন থেকে প্রতিরোধ কিংবা পাল্টা আক্রমণের ইচ্ছা সম্পূর্ণ বিলীন হয়ে গেল। তাই সে ভয়ার্ত কণ্ঠে বলল, ঠিক আছে, আমাকে আজকের মতো ছেড়ে দিন, আমি আর কোনোদিন এমন করব না। মনে রাখিস, যদি তোকে আর কোনোদিন এরূপ করতে দেখি তবে তোর হাত পা ভেঙে হাসপাতালে পাঠাবো। এ বলে তাকে ছেড়ে দিলাম। আমার হাত থেকে ছাড়া পেয়ে ছেলেটি সোজা হেঁটে চলে গেল। ভাব দেখে মনে হলো সে যেন আজরাইলের হাত থেকে ছাড়া পেল। এদিকে মেয়েটি লজ্জা পেয়ে জড়সড় হয়ে কাঁদছে। ছেলেটি চলে যাওয়ার পর সে আমাকে বলল, ভাই, আপনার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনি যদি না আসতেন তাহলে এই লম্পটের হাতে কি যে অবস্থা হতো আমার, তা আল্লাহই ভালো জানেন। ভাই, আপনি আমাকে ক্ষমা করুন। আমার রাগ তখনও কমেনি, তাই রাগমাখা কণ্ঠেই বললাম, আমার কাছে ক্ষমা চাইতে হবে না, আল্লাহর কাছে ক্ষমা চান, কারণ পর্দা করা আল্লাহর বিধান, আর এই বিধানকে না মানার কারণেই আপনি আজ ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হতে যাচ্ছিলেন। আমার বিশ্বাস, আপনি যদি নিজের সৌন্দর্যকে প্রকাশ না করে অভিভাবক সাথে নিয়ে বোরকা পরে বের হতেন, তাহলে আপনাকে আজ এ কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হতো না, লাঞ্ছিত হতে হতো না এই লম্পট ছেলেটির হাতে। এটুকু বলে আমি প্রসঙ্গ পরিবর্তন করে বললাম, আচ্ছা, আপনি কোথায় পড়াশোনা করেন? মহিলা কলেজে? মেয়েটি মিনমিন করে বলল, জি না, আমি হবিগঞ্জ বৃন্দাবন কলেজে পড়ি। আমি বললাম, ঠিক আছে, আমি এবার যাই। তবে যাওয়ার আগে শুধু এতটুকু বলে যেতে চাই, স্কুল কলেজ মূলত একটি শিক্ষা প্রতিষ্ঠান। এভাবে রং মেখে সংসেজে শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার কোনো মানে হয় না। সিনেমার অভিনেত্রীদের মতো সেজেগুজে অবাধে চলাফেরা করে আপনারাই যুবকদেরকে নষ্ট করছেন। ওদেরকে বিপদগামী করার জন্য আপনারাই দায়ী। আমার কথা শুনে মেয়েটি লজ্জায় লাল হয়ে গেল, দুহাত দিয়ে মুখ ঢেকে ফেলল। বলল, দেখুন, আপনাকে হাত জোর করে বলছি, আমাকে ওসব বলে আর লজ্জা দিবেন না। কিন্তু সুন্নাহ, আমি তো সহজে কাউকে ছেড়ে দেওয়ার পাত্র নই। তাই তার কথার জের ধরে বললাম, লজ্জা? কিসের লজ্জা? লজ্জা কাকে বলে জানেন? জীবনে কখন লজ্জা দেখেছেন? লজ্জা নামক কোনো বস্তু আপনি চেনেন? এ সম্পর্কে আপনার কোনো জানাশোনা আছে? যদি লজ্জা নামক কিছু আছে বলে জানতেন, তাহলে কি আর এভাবে রাস্তায় বের হতেন? নিজেকে সাজিয়ে রূপের প্রদর্শনী দেখাতেন? যাই হোক, আজ যদি লজ্জা কি কিছুটা বুঝে থাকেন, চিনে থাকেন, তাহলে প্রতিজ্ঞা করে নিন যে জীবনে আর কখনো বোরকা ছাড়া রাস্তায় বের হবেন না।
পরপুরুষের সামনে পর্দাহীনভাবে কখনো আসবেন না। ইসলামের নিয়ম রীতি মেনে চলবেন, এই আমার অনুরোধ। আমি আপনার অনুরোধ রক্ষা করতে চেষ্টা করব। তবে আপনার কাছে আমার আবদার হলো, ধর্মীয় বিধিবিধান আমি কিভাবে জানতে পারি তা আমাকে বলবেন কি? আমি বললাম, শুনুন, ইসলামের বিধিবিধান সহজে জানার একটি উত্তম উপায় হলো ধর্মীয় বই পুস্তক পাঠ করা। আপনি যদি নিয়মিত ভালো ভালো লেখকের বই পুস্তক পাঠ করেন, তাহলে দেখবেন অল্প দিনেই আপনি অনেক কিছু জেনে গেছেন। আপনার হৃদয় সৃষ্টি হয়েছে ইসলামিক বিধান অনুযায়ী জীবনযাপনের এক অদম্য স্পৃহা। এ মুহূর্তে আপনার মনে হয়তো এই প্রশ্ন জাগ্রত হয়েছে যে ভালো ইসলামী বই পুস্তক পাবো কোথায়? হ্যাঁ, আপনি ঠিক ধরতে পেরেছেন। এ প্রশ্নটি এখন আমার মুখে এসে গিয়েছিল। আমি বলতে যাব, ঠিক তখনই আপনি নিজ থেকে বলে ফেলেছেন। এবার বলুন, কোথায় কিভাবে আমি ভালো ধর্মীয় বই পেতে পারি? মেয়েটি বলল। আমি বললাম, ধর্মীয় তো অনেক বইই আছে, তবে আমাকে যদি আপনি জিজ্ঞাসা করেন আপনার জানা মতে সবচেয়ে উপকারী, আকর্ষণীয়, যুগোপযোগী ও সুখপাঠ্য ধর্মীয় বই কোনটি, তাহলে আমি একটি বইয়ের নাম বলে দিতে পারি। এ বইটি বর্তমানে সিরিজ আকারে প্রকাশিত হচ্ছে, যার নাম হৃদয় গোলে সিরিজ। আপনি দেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, হৃদয় গোলে সিরিজের বইটি আপনার হাতের নাগালেই আছে। আপনি শুধু সামান্য কষ্ট করে কোনো ধর্মীয় অভিজাত লাইব্রেরিতে গিয়ে বলবেন, ভাইজান, আপনাদের এখানে কি মাওলানা মোহাম্মদ মুফিজুল ইসলাম লিখিত হৃদয় গোলে সিরিজের বই আছে? আশা করি তিনি আপনাকে নিরাশ করবেন না। তবে যদি কোনো কারণে লাইব্রেরিতে খুঁজে হৃদয় গোলে সিরিজের বই না পান, তাতেও ব্যথা পাওয়ার কোনো কারণ নেই। কেননা তখন আপনি আরও সহজে 01712792193 নম্বরে ফোন করে ভিপি যোগে মুহতারাম লেখক থেকেও সুলভ মূল্যে বইটি সংগ্রহ করতে পারেন। যার প্রধান সুবিধা হলো আপনি ঘরে বসেই বই পেয়ে যাবেন এবং বই হাতে পাওয়ার পর পিয়নের হাতে টাকা পরিশোধ করবেন। আপনি জেনে খুশি হবেন যে হৃদয় গোলে সিরিজের বই অন্য সব গল্পের বই থেকে সম্পূর্ণ আলাদা। যা চাইবেন তার সবই পাবেন তাতে। কোরআন হাদিসের সারগর্ভ আলোচনা, প্রয়োজনীয় মাসালা মাসায়েল, দয়া মানবতা, তাকওয়া পরহেজগারি, রাসূল প্রেম, অহংকার বিনয়, পিতামাতার খেদমত, স্বামী স্ত্রীর অধিকার, সততা সত্যবাদিতা, এক কথায় আপনার যা চাই তাই হৃদয় গোলে সিরিজে বিদ্যমান। সুতরাং নো টেনশন, জলদি এগুলো সংগ্রহ করুন আর নিজেকে সে মতে গড়ে তুলুন। এতক্ষণ সুন্নাহ তার নাজমুল ভাইয়ের কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিল। এ পর্যায়ে আসার পর নাজমুলকে লক্ষ্য করে সে বলে উঠল, বাহ, বেশ সুন্দর তো! সুযোগ পেয়ে আমার প্রিয় সিরিজ হৃদয় গোলে সংগ্রহ করার দাওয়াতও মেয়েটিকে দিয়ে এলেন। আরে সুযোগ হাতছাড়া করে লাভ কি? আমরা যদি আমাদের প্রিয় বইয়ের আলোচনা সময় সুযোগ মতো না করি, অবহেলা করে সুযোগ নষ্ট করি, তবে প্রিয় লেখক ও প্রিয় ভাইকে ভালোবাসার প্রমাণ থাকলো কোথায়? হ্যাঁ ভাইয়া, আপনি একদম খাঁটি কথা বলেছেন। হৃদয় গলে সিরিজের ব্যাপারে প্রতিটি পাঠক পাঠিকার মনোভাব যদি এমন হতো। যাই হোক, এবার বলুন তো তারপর কি হলো?
নাজমুল বলল, মেয়েটি আমার কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনে বলল, ভাইজান, আজ থেকে প্রতিজ্ঞা করছি যে জীবনে আর কখনো বোরখা ছাড়া বের হব না, পর্দাহীনভাবে চলাফেরা করব না, আপনার সবগুলো কথাকে পুঙ্খানুপুঙ্খানুরূপে পালন করার চেষ্টা করব। আজই নিকটস্থ লাইব্রেরিতে খোঁজ নিব, অন্যথায় লেখক থেকে ডাকযোগে সংগ্রহ করব। আপনি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন। সুন্নাহ, আমি এই জন্য আশ্চর্য হলাম যে আমার অল্পক্ষণের কথায় মেয়েটির মন সম্পূর্ণ পাল্টে গেল, এমনকি সে তার কৃতকর্মের জন্য অনুশোচনাও করে কাঁদতে লাগলো। তখন আমি তাকে বললাম, বোন, আল্লাহ আপনার মঙ্গল করুন, হেদায়েত দান করুন, প্রকৃত মুমিন হিসেবে কবুল করুন। এখন আপনি সোজা বাড়িতে যান। এ বলে আমি তাকে বিদায় দিয়ে সেখান থেকে চলে আসলাম। প্রিয় পাঠক মহল, দেখলেন তো পর্দাহীন চলাফেরা করার জন্য কেমন পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে একটি মেয়েকে। মনে রাখবেন, নামাজ রোজা পালন করা যেমন ফরজ, তেমনি পর্দা করাও ফরজ, যা কখনো লঙ্ঘন করা যায় না। কেউ লঙ্ঘন করলে তার পরিণতি বড় ভয়াবহ হয়। আজ আমাদের সমাজে এমন ঘটনা অহরহ ঘটছে। এক শ্রেণীর মেয়েরা প্রগতির স্লোগানে গলা ফাটিয়ে জমিন কাঁপিয়ে তুলছে, সমানাধিকারের নামে রাজপথে অর্ধনগ্ন হয়ে চলাফেরা করছে, আধুনিকতার দোহাই দিয়ে উগ্র ফ্যাশন চলাফেরা করছে, যা কিনা জাহিলি যুগকেও হার মানাচ্ছে। আর এসব কারণেই নারীরা ধর্ষিতা হচ্ছে, এসিড দগ্ধ হচ্ছে, শিকার হচ্ছে মানবরূপী হায়না লম্পটদের। এই মেয়ে যদি আজ বোরখা পরে বের হতো তাহলে তাকে কেউ দেখতও না এবং এমন পরিস্থিতির শিকারও তাকে হতে হতো না। মনে রাখবেন, দর্শনই ধর্ষণের পথে আহ্বান করে। এ এক চিরন্তন সত্য কথা। পর্দানাসীন মেয়েরা গোটা দেহ আবৃত করে চলাফেরা করে বিধায় ধর্ষণ তো দূরের কথা, পুরুষদের কুদৃষ্টিরও শিকার হয় না তারা। তাই আমি বেপর্দা নারীদেরকে সবিনয়ে অনুরোধ করছি, আপনারা লাগামহীন হয়ে আর চলাফেরা করবেন না, নিজেকে ধ্বংসের পথে ঠেলে দিবেন না, নিজের বিপদকে নিজে ডেকে আনবেন না। পর্দার বিধান মেনে চলুন, পর্দার প্রতি অবহেলা সম্পূর্ণরূপে পরিত্যাগ করুন, এর উপর সবিশেষ গুরুত্ব দিন। মনে রাখবেন, পর্দা হলো নারীর ভূষণ। পর্দায় চলা মানে বন্দি জীবনযাপন করা নয়, বরং পর্দা হলো নারীর নিরাপত্তার গ্যারান্টি। আল্লাহ আমাদের সবাইকে শরয়ী বিধানাবলী শ্রদ্ধার সাথে পালন করার তৌফিক দিন। আমিন।